আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে বসানো ব্যান্ড কলার কাটিং এবং সেলাই করতে হয়। এই ব্যান্ডটির জন্য বডিতে গলার শেপ কী নিয়মে কাটিং করে নেবেন এবং কলারের শেপ কী নিয়মে কাটিং করে নেবেন এ টু জেড বুঝিয়ে দেবো। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমাদেরকে প্রথমে বডিতে গলা কাটিং করে নিতে হবে। গলার ছড়ানো দিতে হবে, গলার ছড়ানো দুই ভাগের এক ভাগ। তো আজকে গলার ছড়ানোর মাপ সাত ইঞ্চি, সাথে দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। গলার ছড়ানোতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমাদের গলার ডিপ নিতে হবে। তো গলার ডিপ দেবো সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি, আমরা আজকে পাঁচ ইঞ্চিতে দিয়ে নিয়েছি। এরপর এইভাবে গোল শেপ করে নিতে হবে। এরপর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমরা গলাটি কাটিং করে নেব। এরপর একটি কলারের পেস্টিং নিতে হবে। কলারের পেস্টিংটি আঠারো ইঞ্চি লম্বা থাকতে হবে এবং মাঝ বরাবর এই নিয়মে ভেঙে নিতে হবে। এরপর আমরা গলার ছড়ানো যত ইঞ্চি মার্জিন দিয়েছিলাম ঠিক তত ইঞ্চিতে আটকানো দিক থেকে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা সাড়ে তিন ইঞ্চি গলার ছড়ানো মাপ দিয়েছিলাম, সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে গলাটি এই নিয়মে বসিয়ে নিয়ে আমরা এই গলার মার্জিন বরাবর সুন্দরভাবে একটি মার্জিন তুলে নেব। এই নিয়মে সুন্দর করে গলার মার্জিনটি তুলে নেওয়ার পর গলার পাটটি উঠে নিতে হবে। সাড়ে তিন ইঞ্চি মার্জিন থেকে ইঞ্চি টেপটি এই নিয়মে সুন্দর করে বসিয়ে আটকানো দিকে ভালোভাবে মার্জিনটা তুলে নিতে হবে। এরপর আমাদেরকে বাহির দিকে যে মার্জিন তুলে নিয়েছি এই মার্জিন থেকে বাহিরের দিকে দুই সুতো পরিমাণ একটি মার্জিন টেনে নিতে হবে। দুই সুতা দূর দিয়ে এক সমান করে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলের কাপড় রেখে একটা মার্জিন টেনে নেব। এরপর বাইরের দিকের এই মার্জিন থেকে ইঞ্চি টেপ এই নিয়মে বসিয়ে আমরা কলারের চওড়া যতটুকু দিতে চাই ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। তো আমরা এক ইঞ্চি চওড়া এই কলারটি তৈরি করব। তো এক ইঞ্চি বরাবর এইভাবে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগটি আমাদের সুন্দরভাবে তুলে নিতে হবে। আশা করি কলারের মার্জিনটি কী নিয়মে দিয়ে নিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর কলারের মাথা যদি রাউন্ড শেপ দিয়ে নিতে চান তাহলে এভাবে একটু রাউন্ড শেপ করে দেবেন। এরপর আমাদের এই কলার মার্জিনটি কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে ধন্যবাদ, এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের মাঝে নিত্য নতুন এই সুইং টিপসের ভিডিওগুলো আপলোড করে থাকি। এই নিয়মে বসানো কলার যদি আপনি কাটিং করে নেন একেবারে গলার সাথে খুব সুন্দরভাবেই গলাটি কিন্তু বসে থাকবে। দেখুন, সেলাই করার আগেই কিন্তু গলাটি আমাদের সুন্দরভাবে বসে রয়েছে। কলারটি এক সাইড করে রেখে আমাদের একটি টিসি বক্রম নিতে হবে, তিন সাড়ে তিন ইঞ্চের চওড়া। এই টিসি বক্রমটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং এই নিয়মে সুন্দর করে একটু শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। আমরা মাঝখানে টিসি বক্রমটি এই নিয়মে কাটিং করে নেব। এরপর নিচের দিকে কোনাকুনিতে কাটিং করে দেবো এবং চওড়া রাখবো আধা ইঞ্চি পরিমাণ। একটি টুকরো কাপড়ে আমাদের এই কলারটি সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কলারটি আয়রন দিয়ে বসিয়ে নেব। এরপর বাইরের দিকে যে বাড়তি কাপড়টি রয়েছে এই কাপড়টি আমরা গলা যে নিয়মে ভেঙে নেই এই নিয়মে আমাদের সুন্দরভাবে গলাটি ভেঙে নিতে হবে।
এই সেলাইটি দেওয়ার সময় সেলাইয়ের ফোরগুলো একটু লম্বা লম্বা করে নেব। পরবর্তীতে আমরা এই সেলাইটি কিন্তু খুলে দেব, তাহলে আমাদের কলারটি দেখতে সুন্দর লাগবে। এরপর আমাদের এই বাড়তি সেলাই থেকে বাড়তি কাপড়গুলো আমাদের সমান করে কাটিং করে দিতে হবে। তো এই নিয়মে সেলাই বরাবর সুন্দর করে গলার কাপড়টি কাটিং করে দেবো এবং কলারের ভিতরের দিকে দুই সুতো পরিমাণ কাপড় রেখে কলারের কাপড়টি কাটিং করে নেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে কলারের কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কলারের কাপড়টি কাটিং করে নেওয়ার পর আরেকটা টুকরো কাপড় নেব। এই টুকরো কাপড়ে আমাদের কলারটি এই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর কলারের ভিতরের দিকে পেস্টিংয়ের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে কলারের পেস্টিংটি যেন এক সমান সুন্দরভাবে বসানো থাকে, কোথাও আঁকাবাঁকা করে ফেললে কলারটি সুন্দর হবে না এবং পেস্টিংয়ের উপরে সেলাইটি উঠানো যাবে না। পেস্টিং থেকে এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাইটি নিয়ে যেতে হবে এবং পেস্টিং থেকে বেশি দূরেও সেলাইটি দেওয়া যাবে না। একেবারে কাজ ঘেঁষে ঘেঁষে এই সেলাইটি সুন্দরভাবে দিয়ে নিতে হবে। এরপর দুই সুতো পরিমাণ কাপড় রেখে এই বাড়তি কাপড়টি আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। আশা করি কলারের কাপড়টি কী নিয়মে বসিয়ে নেবেন এবং আস্তরের কাপড়ে কী নিয়মে জয়েন দিয়ে নেবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে কলারের কাপড়টি বসিয়ে নেওয়ার পর কলারটি এই নিয়মে উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে ভালোভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। নিচের কাপড়টি যেন উপরের দিকে বের না হয়ে আসে তা খেয়াল রেখে রেখে সুন্দর করে আমাদের কলারটি উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কলারের কাপড়টি উল্টিয়ে নেওয়ার পর এই কলারের বাইরের দিকে দুইশত পরিমাণ কাপড় রেখে পুরো কাপড়টি এক সমান করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমরা এক সমান করে গলার কাপড়টি কাটিং করে নেব। এরপর কলারটি আমরা মাঝ বরাবর এই নিয়মে ভেঙে মাঝখানে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে রাখবো, যা কলারটি বডির সঙ্গে আটকানোর সময় আমাদের কাজে দেবে। এরপর কলারটি আমরা এক সাইড করে রেখে দেব। এরপর একটি টুকরো কাপড় নেব। এই টুকরো কাপড়ে আমরা টিসি বক্রম দিয়ে যে গলার পট্টিটি কাটিং করেছিলাম এই পট্টিটি আমরা বসিয়ে নেব। টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে বসিয়ে নেব এবং মাঝখানে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য কাপড় রাখবো। এরপর বাইরের দিকের এই বাড়তি কাপড়গুলো আমাদের টিসি বক্রমের দিকে ভেঙে দিতে হবে চতুর্দিকে। এই ভাঙানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন এই বাড়তি কাপড়গুলো নিচের দিকে জড়ো বা কোষ না খায়, তার রেখে আমাদেরকে এই বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। একেবারে সেলাই বরাবর সুন্দর করে গলার কাপড়টি আমরা কাটিং করে নেব। এই নিয়মে গলার পট্টিটি তৈরি করে নেওয়ার পর বডির পার্টটি আমাদেরকে সোজার দিকটা উপরের দিকে রেখে ইঞ্চি টেপ দিয়ে আমাদের গলার ডিপ কত ইঞ্চি দেব তা নির্ণয় করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে একটি দাগ দিয়ে নেব গলার ডিপ পর্যন্ত। এরপর গলার পট্টিটি এই নিয়মে বসিয়ে এই ডিপ পর্যন্ত আমাদেরকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এই নিয়মে সুন্দরভাবে ডিপ পর্যন্ত যাব, গিয়ে সুই গেড়ে কাপড়টি ঘুরিয়ে নিয়ে অপর সাইডে আবারও সেলাইটি দিয়ে নেব।
এরপর আমাদের এই গলার মাঝ বরাবর কাটিং করে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাটিং করে দিয়ে কলার পট্টিটি আমাদের উল্টিয়ে নিতে হবে। এরপর পট্টিটির বাহিরের দিক দিয়ে একটি সেলাই দিয়ে পট্টিটি সুন্দরভাবে আমাদেরকে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটি চতুর্দিকে সেলাই দিয়ে গলার পট্টিটি আমাদের বসিয়ে নিতে হবে। যদি গলায় লেস না লাগান তাহলে আপনি কাঁধের জয়েন দিয়ে কলার লাগিয়ে নেবেন। তো আমরা লেস লাগিয়ে নেব। আমরা এই লেসটি এই নিয়মে সুন্দরভাবে বসিয়ে নেব। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর লেসের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় একেবারে লেসের কাজ ঘেঁষে ঘেঁষে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে এবং যত ইঞ্চি নিচে নিয়ে যেতে চান নিয়ে যাওয়ার পর এভাবে কোনাকুনিতে ঘুরিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে লেসটি ঘুরিয়ে নেওয়ার পর আমাদের একেবারে কোনার শেষ মাথা পর্যন্ত এই লেসটি নিয়ে যেতে হবে। এরপর সুই গাড়িয়ে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে। এরপর অপর সাইডে একই নিয়মে লেসের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। সেলাইটি দিতে যদি আপনি আঁকা বাঁকা করে ফেলেন তাহলে কিন্তু ডিজাইনটি সুন্দর লাগবে না, সেলাইটি দেখতে বিশ্রী লাগবে। তো অবশ্যই আপনি খেয়াল রেখে রেখে সুন্দরভাবে সেলাইটি দিয়ে নেবেন। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের অপর সাইডে লেসের এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় নিচের কাপড়টি যেন ঘোষ বা কোষ না খেয়ে যায় তা খেয়াল রেখে রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। আশা করি লেসটি কী নিয়মে লাগিয়ে নেবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে গলাটি তৈরি করে নেওয়ার পর আমাদেরকে কাঁধের জয়েন দিয়ে নিতে হবে। তো পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিয়ে শুরুতে শেষে টাক দিয়ে কাঁধের একটি সাইড জয়েন দিয়ে নিতে হবে এবং অপর সাইডে আরেকটি কাঁধের পার্ট বসিয়ে জয়েন দিয়ে নিতে হবে। এরপর আমাদের কলারের পট্টিটি নিতে হবে। এই কলারটি এই নিয়মে বসিয়ে গলার সঙ্গে মিলিয়ে দেখতে হবে আমাদের এক সমান আছে কিনা। আমি যে নিয়মে কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই নিয়মে যদি আপনি কাটিং করে নেন তাহলে অবশ্যই আপনার কলারটি কিন্তু একুরেট এক সমান মাপ থাকবে। এরপর আমরা উল্টো দিকে কলারটি এই নিয়মে সুন্দর করে বসিয়ে আমরা যে দুইশত পরিমাণ কাপড় রেখেছিলাম, দুইশত পরিমাণ কলারের কাপড় এবং দুইশত পরিমাণ বডির কাপড় এক সমান করে ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় মাঝের কেসি দিয়ে যে মার্জিন দিয়ে নিয়েছি, বডির মার্জিন এবং গলার মার্জিন মিলিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে সামনের দিকে দুই দিকেই যেন একই সমান কাপড় থাকে তা খেয়াল রেখে রেখে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর কলারের পাটটি উল্টিয়ে নিয়ে আমাদের এই কাঁসাটি ঢেকে ঢেকে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় দুই দিকের কাঁচা কাপড়গুলো ঢেকে দিতে হবে এবং সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মাথাটি সুন্দরভাবে বসিয়ে দিয়ে আমাদের নিচের কাপড়টি হালকা টান রাখতে হবে এবং কলারটি সমানভাবে বসিয়ে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় একেবারে কলারের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কাঁধের জয়েন্ট থেকে দুই দিকে যেন একই সমান কাপড় থাকে, কলারের বাড়তি অংশটুকু যেন একই সমান থাকে। দুই সেন্টার একই রকম থাকলে গলাটি কিন্তু আমাদের এক সমান হয়ে বসে থাকবে। আশা করি কলারটি কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।